বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত প্রিয় এলাকাবাসী, দূরে কিংবা কাছের পাড়া মহল্লার ভাই বোন বন্ধুরা, মা চাচি খালারা, আপনাদের জন্য সুখবর এসে গেছে। আমাদের সেই রৌশন আলম ভাই অতি যত্ন সহকারে নষ্ট সেলাই মেশিন, গ্যাসের চুলা ও রাইচ কুকার মেরামত করে থাকেন। হ্যাঁ, আর দূর দূরান্ত দূরে কোথাও যেতে হবে না, চলে আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে। আর আপনার বাসা বাড়িতেই নষ্ট হয়ে যাওয়া সেলাই মেশিন, গ্যাসের চুলা, রাইচ কুকার ভালো করে মেরামত করে নিন। হ্যাঁ, অতি যত্ন সহকারে আমাদের রৌশন ভাই মেরামত করে থাকেন স্বল্প খরচে। এছাড়াও মনে রাখবেন, আপনাদের জন্য আরেকটি সুখবর রয়েছে, আপনারা জেনে খুশি হবেন যে এখন থেকে বনগ্রাম বাজারে গ্যারান্টি সহকারে রৌশন ভাই সেলাই মেশিন সার্ভিসিং করে থাকে। মনে রাখবেন, গ্যাসের চুলা, রাইচ কুকার ঠিক করা হয়। এছাড়াও যারা সেলাই মেশিন, গ্যাসের চুলা, রাইচ কুকার মেরামত করতে চান, নিয়ে আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে রৌশন আলম ভাই অতি যত্ন সহকারে নষ্ট সেলাই মেশিন, গ্যাসের চুলা ও রাইচ কুকার মেরামত করে থাকেন। তাহলে আর দেরি কেন? মা চাচি খালারা, ভাই বোন বন্ধুরা, আপনার প্রয়োজনীয় কাজ করা সেলাই মেশিনটি কি নষ্ট হয়ে পড়ে আছে, কিংবা আপনার গ্যাসের চুলায় কি কালি পড়ে, গ্যাসের চুলায় ধপ ধপ শব্দ হয়, নিয়ে আসুন, আর চিন্তা আর ভাবনা নয়। এই যে আমাদের প্রচার মাইক লক্ষ্য করে রৌশন ভাইয়ের কাছে নিয়ে আসুন, অতি যত্ন সহকারে স্বল্প খরচে মেরামত করে দিবেন। এছাড়াও আপনার বাসা বাড়িতে রাইস কুকারের সুইচ কি ওপরে বারবার উঠে যায়, সুইচ কি অটো ওঠে না, ভাত হতে অনেক সময় লাগে, নিয়ে আসুন। প্রচার লক্ষ্য করে আমাদের রৌশন ভাই মেরামত করে দিবেন অতি যত্ন সহকারে। এছাড়াও আমাদের নিজস্ব দোকান রয়েছে, নিজস্ব দোকান থেকে আপনারা নষ্ট সেলাই মেশিন, রাইচ কুকার ও গ্যাসের চুলা ঠিক করে নিতে পারবেন। চলে আসুন সুদূর আমাদের সেই ঠিকানায়। আমাদের ঠিকানা জেনে নিন, ওই যে আপনার প্রিয় এলাকায় বনগ্রাম বাজার, রবিউল সেলাই machine servicing centre, proprietor Roushan Alam ভাই, রৌশন আলম ভাই।